শীত যত বেশি পড়ে তত গরম গরম দুধে ভেজা চিতই পিঠা খেতে ভারী মজা। যারা এই পিঠাটা টেস্ট করেছে তারাই বলতে পারবে যে এই পিঠাটা কত বেশি টেস্ট। By the way, Assalamu alaikum, I am Nusrat Najmin and welcome back to Nusrat Najmin cooking channel. প্রতিদিনের মতো আজকেও আমার আম্মু আপনাদের সামনে হাজির হয়ে গেল একটা ইজি রেসিপি নিয়ে। সেটা হচ্ছে আতপ চাউল এবং সিদ্ধ চাউল দিয়ে দুধ ভেজা চিতই পিঠা। So let's go to my kitchen and just cook. So at first আমার আম্মু এখানে নিয়েছে আতপ চালের গুঁড়ো এবং সিদ্ধ চাউলের গুঁড়ো। And then আমার আম্মু দিয়ে দেবে একটু সল্ট ওয়ান টেবিল চামচ। And then আমার আম্মু একটু কিছুক্ষণ মিক্সড করে নেবে। And then আমার আম্মু একটু অ্যাড করবে হালকা কুসুম গরম পানি। And then গরম পানিটা দিয়ে মিক্সড করে নেবে। এই তো আমার আম্মুর মিক্সড করা হয়ে গিয়েছে। অ্যান্ড then আমার আম্মু একটু অ্যাড করবে মিল্ক পাউডার। আমার আম্মু মিল্ক পাউডার দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেবে। এই মিল্ক পাউডারটা অপশনাল, চাইলে দিতে পারেন, না হলে আপনারা স্কিপ করতে পারেন। মিল্ক পাউডারটা দিলে একটা ফ্রেগ্রেন্স আসে আর খেতেও অনেক বেশি টেস্ট হয়। অ্যান্ড then আমার আম্মু দিয়ে দেবে একটা ডিম। একটা ডিমকে কাটিং স্পুন দিয়ে ভাঙবে অ্যান্ড then দিয়ে দেবে। অ্যান্ড then আমার আম্মু দিয়ে দেবে দুই টেবিল চামচ বেকিং পাউডার। অ্যান্ড then আমার আম্মু খুব স্মুথলিভাবে এটাকে মিক্সড করে নেবে। এই তো আমার আম্মুর মিক্সড করা হয়ে গিয়েছে। অ্যান্ড then আমার আম্মু এখানে নিয়েছে চীনা বাদাম। আমার আম্মু চীনা বাদামগুলোকে ভেজে চোকলাগুলো ফেলে দিয়েছে। তারপর আমার আম্মু ওগুলোকে দিয়ে ব্লেন্ডারে দিয়ে দেবে অ্যান্ড then blend well করে নেবে। আমার আম্মু বাদাম দিয়ে দিল বেটারের সাথে। অ্যান্ড then খুব স্মুথলিভাবে ভালো করে মিক্সড ওয়েল করে নিল। অ্যান্ড then again আমার আম্মু মিল্ক পাউডার অ্যাড করে দিল ওয়ান টেবিল চামচ। আপনারা বলবেন যে এই বাদামটা আমরা কেন দিয়েছি। আপনারা এই বাদামটা একবার দিয়ে দেখেন, তারপরে একবার খেয়ে দেখেন যে কতটা মজা হতে পারে। এই তো আমার আম্মু দিয়ে দিল নারিকেল কোড়ানো। অ্যান্ড then নারিকেলের কোড়াটা দিয়ে আবার খুব ভালো করে মিক্সড ওয়েল করে নিল। অ্যান্ড then আমার আম্মু এখানে নিয়েছে চিতই পিঠার কড়াই। অ্যান্ড then আমার আম্মু পানি এবং তেলটা চিতই পিঠার কড়াইয়ে ব্রাশ করে নেবে। আর এই তো আমার আম্মু এক এক করে চিতই পিঠাগুলো দিয়ে দিল অ্যান্ড then আবারও উঠিয়ে নিল। অ্যান্ড then আমার আম্মু চিতই পিঠাগুলো দিয়ে দিল অ্যান্ড then আবারও উঠিয়ে নিল। আপনারা নিজেই দেখে নিজেই বুঝে নিন যে কতটা ম্যাজিক্যাল চিতই পিঠা হয়েছে। এই তো দেখেন আমার আম্মুর চিতই পিঠাগুলো কত বেশি ছিদ্র হয়েছে। ছিদ্র যত বেশি হবে আপনার শিরাটা তত বেশি ঢুকে যাবে।
এই তো দেখেন এই পিঠাটা কত বেশি সফট হয়েছে। অ্যান্ড then আমার আম্মু চুলায় চলে যাবে। অ্যান্ড then এখানে আমার আম্মু খেজুরের গুড় দিয়ে দেবে আর আমার আম্মু পানি দিয়ে দেবে। অ্যান্ড then পানি দিয়ে একটু জাল করে নেবে। আপনারা যদি এভাবে জাল করেন তাহলে আপনার দুধটা ফেটে যাবে না। আমার আম্মু দিয়ে দেবে পানি plus milk powder and then মিল্কটাকে ঘন করে নেবে। তারপর মিল্কটাকে একটু ঘন করে ঠান্ডা করে নেবে। আপনারা যদি দুধটা এভাবে জাল করে নেন তাহলে দুধটা আর ফেটে যাবে না। আমার আম্মু মিল্কটাকে ঠান্ডা করে নেবে আর মিল্কটাকে বেশি ঠান্ডা করা যাবে না। এই তো আমার আম্মু দিয়ে দেবে জাল করা খেজুরের গুড়। অনেকে খেজুরের গুড় দিতে গেলে দুধটা ফেটে যায়, অনেকের গুড়টা ভালো হয় না, তাই জন্য সেটা ফেটে যেতে পারে। এই তো দেখেন আমার আম্মুর পিঠাগুলো কতটা বাদামি কালার হয়েছে আর কতটা স্মুথ এবং ফ্লাফি হয়েছে। আর আমার আম্মু বাদাম দিয়েছে, তাই জন্য আমার আম্মুর পিঠাগুলো অনেকটা বাদামি কালার হয়েছে। আমার আম্মু এই পিঠার নাম দিয়েছে কি জানেন? আমার আম্মু এই পিঠার নামটা দিয়েছে বাদামি চিতই পিঠা। তারপর পিঠাগুলো দুধে এক এক করে ভিজিয়ে নেবে। আপনারা চাইলে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন, না হলে আপনারা পাঁচ চার ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন, অ্যাজ your wish. এটা দুই ঘন্টা পরে খাওয়া যায় because এটা অনেক সফট। আমার আম্মু পিঠাগুলো চামচ দিয়ে উঠাতে পারছে না because পিঠাগুলো এতটা সফট আর চিতই পিঠাগুলো এত বেশি জুসি যে খেলে মনে করবেন যে আমরা রসমালাই খাচ্ছি। কেউ খেলে বুঝবেই না যে এটা চিতই পিঠা। সো I hope এই রেসিপিটা আপনাদের থেকে অনেকে ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, এই বাদামি চিতই পিঠাটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের বাদামি চিতই পিঠাগুলো কেমন হয়েছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। See you in the next video. আল্লাহ হাফেজ। দেখা হবে পরের ভিডিওতে।